চা খেতে আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি। আমিও তাদের মধ্যেই একজন। আমিও চা খেতে খুব পছন্দ করি। তবে সব সময় সময় সুযোগ হয়ে ওঠে না চা খাবো, বানাবো, একটু আলসেমি লাগে তাই। তবে ওই দিন অনেক বেশি চা খেতে ইচ্ছে করছিল, তাই নিজের জন্য এক কাপ চা বানিয়েই ফেললাম। আর আমার মাঝে মধ্যে হুট করে চা খেতে ইচ্ছে করে, তাই আমি সব সময় বাসায় টি ব্যাগ রাখি যে যখন ইচ্ছে হলো একটু আদা বা একটু গরম পানি চিনি দিয়ে বানিয়ে ফেললাম। মাঝে মধ্যে হঠাৎ করে চা খেতে ইচ্ছে করে বলেই সব সময় টি ব্যাগ বাসায় রাখা হয়। আর আমার যেটা মনে হয়, যারা আমার মতো চা খেতে অনেক বেশি পছন্দ করে এবং হুট করে চা খেতে ইচ্ছে করে, তাদের সবার বাসায় এরকম টি ব্যাগ থাকে। তো চলো কথা না বাড়িয়ে নতুন ব্লগটি স্টার্ট করি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছি সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ছোট্ট আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব তাই। I hope তোমাদের কাছে ব্লগটি খুব ভালো লাগবে। প্রথমে আমি গরম পানি ফুটিয়ে নিয়েছিলাম, দেন তার মধ্যে কিছু আদা খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর পানিটা খুব ভালো করে ফোটানোর পর আমি যে কাপে করে চা খাবো ওই কাপটা নিয়ে নিয়েছিলাম, খুব ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। দেন গরম পানিটুকু ভালোভাবে ফুটিয়ে আসার পরে আমি যে কাপে চা খাবো সেই কাপে ঢেলে নিচ্ছিলাম। যতটুকু পরিমাণ আমি খেতে চাচ্ছি ঠিক ততটুকু। দেন এর মধ্যে কিছু আদা কুচনো দিয়ে দিলাম। গরম পানিটুকুর মধ্যে কিছু আদা দেওয়ার পর সমপরিমাণ চিনি, যতটুকু তুমি খেতে পারবে বা যতটুকু মিষ্টি তুমি খেতে পছন্দ করো ঠিক ততটুকু পরিমাণ চিনি তুমি দিয়ে দিবে। আর আমি মিষ্টি অত বেশি পছন্দ করি না, সেই জন্য আমি আমার পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছিলাম। আর এমনিতেও শরীরের জন্য চিনিটা খুব একটা উপকারী না, যতটুকু কম খাওয়া যায় এবং যত অ্যাভয়েড করা যায় অতটাই ভালো। তারপর আমি এর মধ্যে টি ব্যাগটা দিয়ে দিলাম। টি ব্যাগটা দিয়ে দেওয়ার পর, কারণ টি ব্যাগটা দেওয়ার পর দেখছিলাম যে ওটা ভিজছিল না, তো আমি একটু চামচ দিয়ে নাড়া দিয়ে টি ব্যাগটা একটু ভিজিয়ে দিচ্ছিলাম। আর টি ব্যাগ দিয়ে চা খাওয়ার সময় একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, টি ব্যাগটা বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। যদি তুমি বেশিক্ষণ টি ব্যাগটা ভিজিয়ে রাখো তাহলে সে টি ব্যাগের যে লিকারগুলো থেকে অনেক বেশি কালার বের হয়ে যাবে, তো দেখা যায় তখন খেতেও ভালো লাগবে না অ্যান্ড দেখতেও একদমই ভালো লাগবে না।
তো আমি বেশিক্ষণ টি ব্যাগটা রাখিনি, কিছুক্ষণ রাখার পর আমি টি ব্যাগটা উঠিয়ে রেখেছিলাম। এই তো আমার চা বানানো কমপ্লিট। আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা চাইলে এখান থেকে খেয়ে নিতে পারো। আর এই যে দেখতেই পাচ্ছ আমার সুন্দর বেলকনিতে আমি চলে এসেছি চা নিয়ে। আমি সব সময় চা আমার বেলকনিতেই খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আমার বেলকনিতে আমি অনেক বেশি সময় কাটাই। যারা তোমরা আমার ভিডিও অলওয়েজ দেখো তারা সবাই অবশ্যই জানো আমি গাছ ফুল অনেক বেশি ভালোবাসি এবং এগুলো আমাকে অন্যরকম একটা শান্তি দেয়, যেটা আসলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। এটা শুধুমাত্র তারাই বুঝতে পারবে যারা গাছ ফুল অনেক বেশি পছন্দ করে তারাই। I hope তোমাদের কাছে ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করতে ভুলবে না অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে আমার এই ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ইনশাল্লাহ দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Thank you so much everyone, lots of love. Allah Hafez.